আর হ্যাঁ, ওকে প্রশ্ন করলে আপনারা বাবারা কেউ কথা বললে না, টাকা কি আপনি দিবেন? আমি তো দিচ্ছি না, ভাব না, ভালোবেসে বলছি, বলবেন না, এটা বেইনসাফি হয়ে যায়। ও পারলে পারবে না, আর একজন আসবে, বাট আপনি বলে দিলে এটা ভাবটাই নষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? সেই বলবে, বলো আমার
5 মিনিট সময় আমি বলি।
না, তোমাকে বলা যাবে না, আমি বলবো, তুই আমাকে উত্তর দিবা। বলো, আজকে আমরা আল্লাহকে পাওয়ার জন্য কয়টা আমল বলেছি?
7টা।
বলো, প্রথম আমলটা কি ছিল?
প্রথম আমল ছিল আমাদের
হুম হুম হচ্ছে না, তুমি তো হাত দিয়েছিলে জায়গা মতো, উল্টে গেল কেন?
আল্লাহর হুকুম ও রাসূলের তরিকা। হৃৎপিণ্ড।
হ্যাঁ, পরিষ্কার করতে হবে। মারহাবা বলবেন না সবাই? আচ্ছা বলো তো, এই হৃৎপিণ্ড বা আত্মা বা হৃদয় কয় প্রকার?
3 প্রকার।
মারহাবা। প্রথম প্রকারটা কি ছিল?
প্রথম প্রকারটা হচ্ছে যে তাজা হৃৎপিণ্ড, মানে ভালো।
হ্যাঁ, ভালো হৃৎপিণ্ড। মারহাবা বলেন। দ্বিতীয় প্রকারটা কি ছিল?
অসুস্থ হৃৎপিণ্ড।
তুমি জাস্ট বলো, অসুস্থ আত্মা কারা, এদের কোয়ালিটি আসলে কি?
আল্লাহর হুকুম বা রাসূলের তরিকা জানার পরে যারা এটার প্রতি সংশয় প্রকাশ করে।
সংশয় মানে ভালো কাজও ভালো লাগে, খারাপ কাজও ভালো লাগে। মারহাবা বলেন সবাই। না, কথায় ভালো আছে, কথা ঠিক আছে। সংশয় মানে জানেন তো হারাম, তাও করেন কেন? জানেন তো সুদ হারাম, খান কেন? জানেন তো জেনা করা হারাম, করেন কেন? ঠিক কিনা বলেন? আচ্ছা, যাদের আত্মা মৃত, এদেরকে আল্লাহ বলেছেন কুকুরের চাইতে খারাপ। তো আশরাফুল মাখলুকাত আমরা, আল্লাহ আমাদের কুকুরের চাইতে খারাপ কেন বলবে? ব্যাখ্যাটা বলুন তো সবাইকে।
আমাদেরকে এ কারণেই বলছে, আমরা হলাম মুসলমান ভাই, আমাদের চরিত্র আজকে এতই খারাপ যে দেখেন ভাই, আমরা পশুর চেয়েও অনেক খারাপ হয়ে গেছি ভাই। পশু যে ভাইজান অনেক ভাবে বলছে যে আমাদের একটা পশু যদি আমাদের একটা পাউরুটিও খায়, তার বিনিময় কিন্তু সে আমাদেরকে দেয়।
হুম হুম হ্যাঁ,
আল্লাহ তাআলা অথচ আমাদেরকে দেখেন ভাই হাজার হাজার লক্ষ লক্ষ কোটি নিয়ামত আমাদেরকে দিছে। এর জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার মতন সময় আমার আপনার হয় না।
মারহাবা মারহাবা মারহাবা। ও একটু ডিফারেন্ট ব্যাখ্যা দিয়েছে, but the matter is same. মানে হচ্ছে আমরা এত পাই, এত আল্লাহ দেয়, তাও শুকরিয়া নাই, আল্লাহকে আমরা চিনতে পারি নাই, ঠিক কিনা বলেন? 2 নম্বর আমলটা বলেন তো আমার প্রিয় ভাই, আপনার সিরিয়াল মেনটেন করতে পারেন, আপনি 2 নম্বর আমল একটা বললেই হবে, বলেন, সমস্যা নেই।
2 নম্বর পিতামাতার খেদমত।
মারহাবা বলেন। আচ্ছা, 3 নম্বর
3 নম্বর
পারবা? সিরিয়াল মেনটেন, তোমার যেটা মাথায় আসে ওটাই বলো, সমস্যা নাই। 5টা বললেই পাস, নো প্রবলেম। বলো মারহাবা বলেন, নামাজ বলেছো, বলেন মারহাবা।
নামাজ, ইমান।
আচ্ছা, ওমর ফারুক তার জীবনের শেষ মুহূর্তে কি জিজ্ঞেস করেছে সেটা বলো।
সে আমাদেরকে জীবনের শেষ পর্যন্ত যে জিনিসটা বোঝাতে চাইছেন বা আমাদের দিনের রাসূলও বোঝাইছেন যে আমাদের মুসলমানের জীবনে আমাদের নামাজ ছাড়া কিছু হইতে পারে না ভাই। নামাজ হচ্ছে যে আমাদের হৃৎপিণ্ড।
যেটা ছাড়া একটা বিল্ডিং ভাই, একটা বিল্ডিং তৈরির ভিত্তি ছাড়া কিন্তু কখনো বিল্ডিং হয় না।
মুসলমানের, হ্যাঁ
তেমনি ভাই আমরা যদি ইমানদার বলে আমাদেরকে দাবি করি, তাহলে নামাজের ব্যতিক্রম কিছু হইতে পারে।
মারহাবা, এটা বক্তা হয়ে যাবে রে মাশাআল্লাহ। 4 নম্বর আমলটা কি বলো?
4 নাম্বার
বলো, একটা বললেই হবে, নো প্রবলেম, সিরিয়াল মেনটেন করতে হবে না। যতগুলো শুনেছো একটা বলে দাও 4 নম্বরে।
তওবা।
মারহাবা বলেন। 7 নম্বরকে 4 নম্বর নিয়ে আসছে, বাট বলেছে তো। তবাটা আমি একটু দোয়া শিখাই দিলাম, একদম ছোট্ট শব্দের দোয়া, একটা বলো দেখি সবাইকে।
আমি এরকম শুনছি আমাদের মসজিদের তালিমে যে কোনো 80 বছরের কাঠটা কাফেরও যদি
হ্যাঁ হ্যাঁ
পরিবর্তন হওয়ার নিয়তে বা ভালো হওয়ার নিয়তে যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালেমা পাঠ করে, তার জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়।
হুম হুম মারহাবা বলেন। কিন্তু আমরা ইস্তেগফারটা যে পাঠ করলাম সবাইকে নিয়ে, আরবিতে একদম ছোট্ট একটা শব্দ ইস্তেগফার, একদম এক শব্দের দোয়া, বলো তুমি।
ইস্তেগফার,
হ্যাঁ, এটা কি এক শব্দ আমরা পড়লাম না সবাই মিলে?
জি, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ থামেন, বলবো। মারহাবা বলেন। 5 নাম্বার বলো একটা আমল। বলবো কেন রে ভাই, এটা তো হাফেজ না, আলেম না, ও যে দাঁড়াইছে এটার জন্য তো সে মারহাবা পাওয়া দরকার, ঠিক আছে কিনা বলেন? সারা জীবন পড়লাম মাদ্রাসায়, হাফেজ হইলাম, আলেমে পড়লাম, এত কিছু করেও কথার মাঝে ভুল হয়। সারা জীবন ওয়াজ করেই আসছি, 3 বছর তো করেই যাচ্ছে, ও তো কোনোদিন ওয়াজ করে নাই। ওর প্যান্ট পরে আছে, হাত এই শার্ট এটা কি পাঞ্জাবি পরে আছে, ও যে বলতে পারছে 4-5টা, এটাই তো শুকরিয়া আদায় করা আমাদের, ঠিক কিনা বলেন? 5 নাম্বার তুমি না বললেও আমি তোমাকে বলে দেবো যে কোনো একটা, তুমি দেখি পারো কিনা। 5 নাম্বার যে কোনো একটা আমল বলো। হ্যাঁ, 5 নাম্বার হচ্ছে, আমি বলে দিচ্ছি, হুব্বে রসুল, আল্লাহর নবীর ভালোবাসা।
ভাই আমি তো জি জি জি
আচ্ছা, আল্লাহ নবী ভালোবাসার ক্ষেত্রে আমি বলেছিলাম যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে আমাকে ভালোবাসতে হবে, আমি একটা আয়াত পাঠ করেছিলাম, তোমাকে প্রশ্ন করছি, আল্লাহর রসুলকে ভালোবাসলে আমরা আসলে কি পাবো?
আল্লাহ রাসূলকে আমরা যদি মন থেকে দিল থেকে তার সুন্নাহর প্রতি যদি আমরা আমল করতে পারি, যে ব্যক্তি মোটরসাইকেলের তেল কিনতে পারে না সে ভাই এরকম হতে পারে আল্লাহ রাসূলের সুন্নতের আমল করলে।
মারহাবা বলেন সবাই।
আল্লাহ তাআলা এরকম যোগ্যতা দেয়,
মানে ফাত্তাবিউনি, আমি বলি ফাত্তাবি, বুঝতে হবে, ফাত্তাবিউনি না, ঠিক আছে, না না একদম না, হেসো না।
সম্মান আল্লাহ তাআলা দেন।
ও ও ও তো বলা ট্রাই করছে, আপনার তো অনেকে দাঁড়ান নাই ভাই, ও তো বলা ট্রাই করছে, ওকে বলেন সবাই মারহাবা। আল্লাহ রসুলকে ভালোবাসলে সব কথার এক কথাই, রসুলকে ভালোবাসলে আল্লাহকে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? ও 5টা আমল মোটামুটি পর্যায়ে বলেছে, দু এক জায়গায় বেঁধে গেছে, আমি জানতাম সে বাঁধবে, কারণ ও যুবক মানুষ, ইসলামের নলেজ অতটা নাই, তবুও যা বলেছে ওর কথা একটা ভাইব আছে, পুঠিয়ার ছেলে পেলে আল্লাহকে বাদ দেওয়ার কাউকে ভয় পায় না, ঠিক কিনা বলে? আল্লাহ, তোমার নাম কি প্রিয় ভাই?
মোহাম্মদ আনারুল ইসলাম।
ওখান ধরে বলো, ভাই কি বলো, তোমার বাসা কোথায়?
মোহাম্মদ আনারুল ইসলাম, এই পূর্ব ধোয়াপাড়া।
পূর্ব ধোয়াপাড়া। আল্লাহকে ইসলামের খাদেম হিসেবে, দায়ী হিসেবে কবুল করুক। সকলে পড়া আমিন।
আমিন।
আচ্ছা ভাই তুমি আসো, পাগড়িটা খুললে তোমার টুপিটা আমি পরা দিতে তোমাকে পারবো, আদারওয়াইজ পারবো না। আচ্ছা ওই টুপিটা খুলো, দেখি হয় কিনা। তোমার তো আবার চুল অনেক ছোট রে বাবু রে। আরে পারফেক্ট, মাশাআল্লাহ, বলেন মারহাবা। আর এটা তোমার হাদিয়া, এটা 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 শুধু হাদিয়া তোমার জন্য।
এটা ভাই আমি জালসাতে দিব।
<laughs> জালসা দিয়ে দিবা? আচ্ছা আচ্ছা, আমার ওই যে হুজুর দাওয়াত নিয়েছে, একটু হুজুর এসে এটাকে জালসার নোটে নোট করে নেন। বসে পড়ো, তুমি বসে পড়ো, বসে পড়ো, সেলফি পরে দেখা যাবে, তুমি আগে বসো। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। ওই যে কয়েকজন দাঁড়ায় আছেন, 3 মিনিটে দোয়া হবে তো একটু বসে পড়েন, শুধু দোয়ার জন্য। তারপর আপনি যেখানে যাবেন নো প্রবলেম। দেখেছেন একবার বলছি তাই বসে গেছে। এই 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 চাদরওয়ালা বসে পড়ো, বসে পড়ো। তোমরা জাস্ট দোয়ার জন্য বসো, আর কিচ্ছু লাগবে না, কোনো আমার চাওয়া পাওয়া তোমাদের কাছে নাই, শুধু দোয়ার জন্য বসো। দোয়ার পরে বাসায় যাও, ঘুরে বেড়াও, আড্ডা দাও, নো প্রবলেম, বাট শুধু দোয়ার জন্য 3 মিনিট বসে থাকেন। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমরা সবার জন্য দিল থেকে দোয়া করব। আর দোয়ার সময় কেউ সেলফির জন্য ফোন বের করবেন না। সেকেন্ড, কেউ ডান বাম হওয়ার ট্রাই করলে নিজ দায়িত্ব লুঙ্গি টাইনা প্যান্ট টাইনা ধরে বসায় দেওয়া লাগবে, ঠিক কিনা বলেন? সবাই দুরূদ শরীফ পাঠ করেন। মুরব্বীরাও জোশ আজকে, অ্যাক্টিভ এনার্জেটিক মাশাআল্লাহ। সবাই দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা।